তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে।
কারণটা কি? এই যে মা ষষ্ঠীর বাহন কিন্তু আমাদের বাড়িতে হাজির। মা ষষ্ঠীর আশীর্বাদ আমরা সকলেই পেয়েছি।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, তার জন্য ব্লগটা স্টার্ট করে ফেললাম। তো আমি রান্নাবান্না কমপ্লিট করেই ব্লগটা করলাম, কারণ সকাল থেকে একটা তোড়জোড় থাকে লোকজন আসলে। তো কী কী রান্না করেছি তার জন্য রান্নাঘরে যেতে হবে। যদিও আজ আমার নিরামিষ, তো আমি আলাদাভাবে আলু পোস্ত, ডাল আর শাক, বেগুন ভাজা, কলা ভাজা এটা তুলে রেখেছি। বাকি যা যা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সবার জন্য যা রান্না করেছি। চলো তোমরা আমার সঙ্গে রান্নাঘরে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আসতে চলেছে আমার ছোটো ননদরা, যার জন্যে, এবং আমার বড় ননদের যেহেতু গ্রামেই বিয়ে হয়েছে, তো তার ভাগ্নে আর ননদ আসার কথা, তো তার জন্যই রান্নাবান্না করেছি। তো চলো দেখতে থাকো কী কী রান্নাবান্না করেছি। আর রুমটা আমি একটু গুছিয়ে নিলাম সুন্দর করে, যেহেতু বাড়িতে লোকজন আসছে, তো একদম সুন্দরভাবে গুছিয়ে। আর আমিও একটু শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা আমি অনেক দিন পর পরলাম, মানে মোটামুটি 1.5 বছর পর পরলাম। তো প্রথম প্রথম ব্লগ করতাম এই শাড়িটা পরে। তো চলো আবার অনেক দিন পর দেখা হলো। আর তোমাদের দাদাভাই গেছে বোলপুর, ওই এইচএসের খাতা দেখবে যেহেতু, সেহেতু খাতা আনতে গেছে, তো ও আসবে একসাথে। আর সর্দিটা এখনও এসে পৌঁছায়নি, একটা মতো বেজে গেল এই যে। আর আমার অনেকক্ষণ রান্না কমপ্লিট হয়েছে 12টা নাগাদ। আমি শুধু ওই মাছের ডিমের বড়াটা আর মাছটা ভাজবো গরম গরম, আর বাকি সব কমপ্লিট। তো চলো দেখতে থাকো।
রান্না হয়েছে আলু মাখা, সঙ্গে আলু পোস্ত, সাথে আছে কলা ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে শাক ভাজা, আর আছে মুগের ডাল। আর রান্নাতে তেল একদমই কম, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। এটা কালকে একটু টক থেকে গেছিলো। আর আমাদের সকলের ফেভারেট দই পোস্ত মাছ। আর রান্নাতে তেল কমের কারণটা হচ্ছে দাদাভাইটা একদমই তেল খান না, মাছ খান না, অনেক রকম ব্যাপার আছে। তো মাছ ভাজা আর মাছের ডিমের বড়াটা শেষে করব গরম গরম। আর এই হচ্ছে আমার ডালটা তোমাদের সঙ্গে মানে একদম উপরে অন্যরকম হয়ে যায় না একটা রেখে দিলে, সেরকম হয়ে গেছিলো, তাই একটুখানি ঘেটে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু বাড়িতে আজকে অনেক লোকজন আসছে, তো বেশ বড় হাঁড়িতেই ভাতটা রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে আমড়া, মানে এটা হচ্ছে বিলেতি আমড়া আর টমেটো দিয়ে একটা চাটনি বানিয়েছি, প্লাস্টিক চাটনি, যেটা আমার ভাগ্নের ভীষণ পছন্দের। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে আমি এখন হচ্ছে ওয়েট করছিলাম, তারপর ওনারা এলেন, খাওয়া দাওয়া করলেন। আর এটা হচ্ছে সন্ধেবেলা সবাইকে চা দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের চাটা আমি রেখে দিয়েছিলাম, কারণ ও হচ্ছে লেট হয়েছিল। সরি, আমি কফি বানিয়েছিলাম।
তো ও তো বিস্কিট খায় না, আর বাকি সবাইকে চা বিস্কিট দিয়েছিলাম। এখন হচ্ছে খাচ্ছিলো, আমি সেটাই একটু ব্লগ করছিলাম আর ওর সাথে বসে বসে একটু গল্প করছিলাম। এই যে আমি বসে আছি এখন, আর আজ আমি সারাদিন শাড়ি পরেই আছি। আর ব্লগটা যখন দুদিন নিয়ে হচ্ছে তো পরের দিনটা শেয়ার করা তো হবেই। তো সেদিন আমি সকাল সকাল বানিয়ে ফেলেছিলাম পকোড়া বাঁধাকপির, আর ছিল সঙ্গে পাঁপড় ভাজা। তো সবাই মিলে বেশ মজা করে খাচ্ছিলাম। দেন হচ্ছে দুপুরবেলার রান্নাবান্নাটা বরমশাই একরকম ভীষণ হেল্প করেছেন। তো আমার একদমই শরীরটা ভালো যাচ্ছিলো না, গলাটাও দেখতে পাচ্ছ আমার ভীষণই খারাপ হয়ে আছে, গা জ্বর করছিল। তো এদিকে হচ্ছে আমি এখন রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করে দিয়েছিলাম। ওকে তো আলু দিয়ে চিকেনের ঝোল হচ্ছিলো, এদিকে ডাল আমি বানিয়ে ফেলেছি, শাক বানিয়ে ফেলেছি, আর চাটনিও আছে, আর হচ্ছে গরম গরম বেগুন ভাজা হবে, মাছ ভাজা হবে, সেগুলো গরম গরম ভেজে দেবো।
রাখা আছে, এই যে চিকেন রান্না হচ্ছে। বৃষ্টি ভেজা দিন, এই যে বৃষ্টি পড়েছে, আর গরম গরম চিকেন দারুণ লাগে।
আর হ্যাঁ, বেশ কিছুদিন ধরে মানে এই ধরো ষষ্ঠীর দিন ধরে এই বিড়ালটা কিন্তু আমার বাড়িতে আসছে, আর আমি যা খেতে দিই বেশ মন ভরে খায়। তো আমি হচ্ছে সবাইকে চিকেন কষা দিয়েছিলাম, তো ওকেও আমি দিই আর ও একদম মন ভরে খাচ্ছিলো। তো তোমাদের দাদাভাই বললো কাঁচা মাংস দিয়ে দেখো তো ও খাচ্ছে কি না, বাট সেটা কিন্তু খাচ্ছে না। ও কিন্তু ভীষণই মানে একদম এটা খাবো না সেটা খাবো না ব্যাপার আছে ওর মধ্যে একটা, তো মানে মন পছন্দ খাবার না হলেও খায় না। তো যাই হোক, ও ওখানে খাচ্ছে। আর এদিকে হচ্ছে আমার চিকেনের রান্নাটা প্রায়ই কমপ্লিটের দিকে আছে। তো বড়মশাই এখন করছে, সবাইকে কষা দেওয়া হয়ে গেছে, এখন জল দেওয়া হয়ে গেছে, যেহেতু একটু ঝোল হবে, খুব একটা লাগা লাগা হবে না, বাট খুব যে একটা জল দিয়েছি তাও না, একদমই নর্মাল। কারণ আমার ভীষণ পরিমাণে ঝোল একদমই ভালো লাগে না। তো অনেকটা পরিমাণে চিকেন ছিল, 3 কিলো মতো, যেটা কড়াইয়ে একদমই কম লাগছে। যেহেতু বাড়িতে লোকজন ছিল তো বেশ বেশি হয়ে গেছিলো, এতটা চিকেন লাগেও নি, মানে খেতেও পারা যায়নি। তো কী আর করা যাবে, বাট আমি যাতে কারো কম না হয় এই জন্যই করেছিলাম। তো চলো দেখতে থাকো, I think ব্লগটা ভীষণ ভালো লাগছে তোমাদের। আর চিকেনটা দেখো একটুখানি পরে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে, মানে ধরো এইরকম যেমন আছে একটু পর দেখবে কালারটা দারুণ একটা সুন্দর আসে, অনেকটা পরিমাণে তেল ভাসে, তো ঠিক যেমন আমার এখনটা হচ্ছে। তো চলো এবার সবাইকে পরিবেশন করে দিই। আর এই হচ্ছে সন্ধ্যাবেলা আমি এখন বসেছিলাম, আর আজকেও আমি শাড়ি পরে আছি। তো অনেক দিন পর এরকমভাবে শাড়ি পরে সারাদিনটা কাটাচ্ছি। তো সন্ধ্যে টিফিনে চলো কী বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ বানিয়েছিলাম চিকেন পকোড়া, আর এই হচ্ছে সবাইকে একে একে পরিবেশন করে দিচ্ছি গরম গরম, আর এতটা ভাজতে আছে, তো এটা ভেজে নিয়ে সবাইকে দেওয়ার পর আমিও খেয়ে নেব। সাথে তারপরে খেয়েছিলাম কফি। তো এই চিকেন পকোড়া দিয়েই আজকে ব্লগটা আমি এন্ড করব। দেখা হবে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা ভীষণ ভালো থেকো আর অবশ্যই আমার ব্লগটা দেখতে থেকো। আর তোমাদের সঙ্গে অবশ্যই আমি চিকেন পকোড়া দুদিন বানালাম, বাট রেসিপি শেয়ার করা হয় না।
তো খুব তাড়াতাড়ি রেসিপিটা আসছে, এজন্য ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দুদিন ধরে ব্লগ দিতে পারিনি এডিট করার অভাবে, তো যাই হোক তোমরা পাশে থেকো, তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ আমি করতে পারবো। একটা কথা লাস্টে না বলেই পাচ্ছি না, নিজের একটা পরিচিতি ভীষণ প্রয়োজন, তার জন্য অবশ্যই তোমাদের পাশে থাকতে হবে যাতে আমি একটা নিজের পরিচিতি বানাতে পারি। তো প্লিজ তোমরা আমার ফ্যামিলি মেম্বার পাশে থেকো।